আন্দোলন সংগ্রাম করে আসছি, তারপরে কোনো সরকারের, সাবেক সরকারের কোনো মন্ত্রী, এমপি, সচিব এবং দলীয় লোক আমাদেরকে কর্ণপাত না করার কারণে আজকে শিক্ষক জনতা যেরকম রাজপথে এসেছে তাদের এই স্বৈরাচারী মনোভাবের কারণে আমি মনে করি ছাত্র জনতার যে উত্থানের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন হয়েছে, আমরা চাই এই পরিবর্তনের মধ্যে দিয়ে আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে তেরো বৎসরের বৈষম্য শিকার হয়েছে, আমরা যে শিক্ষকরা প্রাথমিক শিক্ষায় দেশকে উন্নয়ন করে, প্রাথমিক শিক্ষা একটি দেশের মৌলিক অধিকার এবং প্রাথমিক শিক্ষাকে বলা হয় শিক্ষার মূল ভিত্তি। এই ভিত্তিটাকে মজবুত করার জন্য আমরা আমাদের দাবি উপস্থাপনের জন্য আমাদের উপদেষ্টা বিমল বিশ্বাস স্যারের কাছে আমাদের বিষয়টা দাবি তুলে দেওয়ার জন্য আমরা সচিবালয় দুই নম্বর গেটে অবস্থান করছি। আপনারা জানেন আমরা ইতিপূর্বে আমাদের এই দাবিগুলো নিয়ে অনেক সময় অনেকের কাছে গিয়েছি, কোনো কর্ণপাত করেনি। আমাদের বিশ্বাস ছাত্র জনতার জনতার যে বিজয়, এই বিজয়ের মাধ্যমে আজকে মনে করি যে তাদের বিজয় আমাদের বিজয়। কেন কেন আমরা দীর্ঘ তেরোটি বছর আন্দোলন সংগ্রাম করলেও আমাদেরকে কর্ণপাত করে নাই। বিদায় আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের কাছে আমাদের আকুল আবেদন যে প্রাথমিক শিক্ষা একটি দেশের টেকসই উন্নয়ন সাধিত করে, এই প্রাথমিক শিক্ষাকে তেরো বছর ধরে প্রায় চার হাজার একশো উনষাটটি বিদ্যালয় জাতীয়করণ করা হয়নি। এই শিক্ষকরা বিনা বেতনে দীর্ঘ তেরোটি বছর পাঠদান পরিচালনা করলেও তাদের কোনো ডাল ভাতের ব্যবস্থা করা হয়নি। তাই আমি মনে করি আপনি যেহেতু একজন শান্তির দূত হিসাবে আমাদের বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী এবং আপনি বৈষম্য ছাত্র জনতার একজন প্রধান এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে আমি মনে করব আপনি দেশে আর কোনো বৈষম্য নাই, ইতিমধ্যে আমরা তা পরিলক্ষিত হচ্ছে। তাই আমি মনে করি যে আমাদের এই বৈষম্য আপনার মাধ্যমে নিরসন হোক। আপনি স্বর্ণর অক্ষরে আপনার নাম লেখা থাকবে যে আপনি এই চার হাজার একশো উনষাটটি বিদ্যালয়কে জাতীয়করণ করে এই শিক্ষকদের নয়নের মুকুট হয়ে থাকবেন। আপনি স্বর্ণ অক্ষরে বললে ভুল হবে, সারা বিশ্ব সমাদৃত আজকে আপনি, কারণ আপনার ভালো কর্মের কারণে আজকে যেমন সারা বিশ্বে সমাদৃত, ঠিক আমাদের এই চার হাজার একশো উনষাটটি বিদ্যালয় যে দীর্ঘ তেরো বছর ধরে বৈষম্য শিকার, এটা যদি আপনি নিরসন করে দেন, আপনি সারা জীবন এই শিক্ষকদের নয়নের মনে হয়ে থাকবেন এবং সারা জীবন স্বর্ণ করে থাকবেন। এবং আমাদের যারা ছাত্র ভাই বোনেরা আছেন যারা আমাদের সমন্বয় ভাইরা আছেন, তারা যদি এই শিক্ষকদের দিকে একটু দৃষ্টিপাত করেন তাহলে অবশ্যই এই শিক্ষকরা দ্রুত পাঠদানে ফিরে যাবে বলে আমি বিশ্বাস করি। তাই আমি ছাত্র জনতার এবং সমন্বয়ক ভাইদের এবং উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যদের এবং সাংবাদিক ভাইদের, বাংলাদেশের সুশীল সমাজ থেকে শুরু করে যারা বিবেকবান মানুষ, যারা ইতিপূর্বে রাষ্ট্রের জন্য অনেক কথা বলেছেন, যারা যাদের বিবেকের কারণে আজকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যদি এই শিক্ষকদের একটু দেখেন তাহলে এই শিক্ষকরা আর কখনো এই রাজপথে ফিরবে না। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করে আমাদের উপদেষ্টা মণ্ডলী, আমাদের শিক্ষা উপদেষ্টা মণ্ডলী সকলের দৃষ্টি আকর্ষণ করবো। আমাদের যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব স্যার আছেন, আপনার এই শিক্ষকরা আজকে রাজপথে কেন? আপনি এসে অতি দ্রুত সহিত আমাদের এই ব্যবস্থা নিরসনের ব্যবস্থা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।